আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো মাইসুরি কটনের একটা চমৎকার অফার নিয়ে এসেছি আজকে দোয়া শাড়ি শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর নতুনত্ব ডিজাইনের ভিতরে কিছু সুন্দর সুন্দর মাইসুরি কটনের ডিজাইন থাকবে আজকে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো চমৎকার একটা ডিজাইন থাকবে এটা। এটা থাকবে হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্ট যুক্ত। দেখেন পুরোটার ভিতরে থাকবে হচ্ছে সিকোয়েন্স করা, অল ওভার জামাটা সিকোয়েন্স করা থাকবে। আর এগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। এটা ব্যাক সাইড থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এই যে হাতার কাপড় থাকবে নিচ থেকে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। ভিতরে ইনার সহ দিয়ে দিবে, একটা ফোর পিস কালেকশন থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান মাইসুরি কটনের একটা ফোর পিস কালেকশন থাকবে এগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এই যেখানে থাকবে হচ্ছে ইনার প্লাস স্যালোয়ারের কাপড়টা, অনেক ভালো একটা কোয়ালিটিফুল কাপড় থাকবে। কাপড়টা এরকমভাবে দেওয়া থাকবে যেটা হচ্ছে ভিতরে ইনার দিলে কিন্তু কাপড়টা ভিতর থেকে গ্লেজ করবে এবং জামাগুলোকে আরেকটু জামার প্রিন্টগুলোকে ফুটিয়ে তুলবে। এটা থাকবে ওড়নাটা, দেখেন পুরোটা ওড়নার ভিতর সিকোয়েন্স থাকবে, অনেক বড় ওড়না থাকবে, পাঁচ হাতের। কালার থাকবে অনেকগুলো, আমি একটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, স্কাই ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালার থাকবে এটা। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন থাকবে, পুরোটার প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর প্রিন্ট থাকবে, বেস্ট কালেকশন থাকবে এগুলো। আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটিতে, তাহলে কিন্তু পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন না কেন আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকবো। এই দেখেন পুরোটাতে সিকোয়েন্স করা থাকবে, বাধাই করে সিকোয়েন্স করা। এটা হচ্ছে ইনার প্লাস স্যালোয়ারের কাপড়টা, এটা যখন ভিতরে ইনার দিয়ে পরবেন জামার কালারটা আরেকটু ব্রাইট করবে। এটা থাকবে ওড়নাটা, সুন্দর একটা ওড়না থাকবে। হ্যাঁ, মাত্র একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব আমি আপনাদেরকে। দেখেন কত সুন্দর থাকবে ওড়নাটা, ওড়নাটার ভিতরে সিকোয়েন্স থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে এগুলো। কালারগুলো দেখিয়ে দিব, অনেকগুলো কালার থাকবে এটার ভিতরে। একটা হচ্ছে ফার্স্টে দেখালাম পার্পেল কালার, এটা স্কাই ব্লু কালার, এটা থাকবে ব্লু কালার, এটা ব্ল্যাক থাকবে। এই যে ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু এই ডিজাইনটার ভিতরে ব্ল্যাক কালার থাকবে। এটা একটা কালার থাকবে খুব সুন্দর, এই যে একটা কালার থাকবে, এটা গ্রিন কালার থাকবে একটা, আর একটা থাকবে এই যে পার্পেল কালার। হ্যাঁ, চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকা। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে চমৎকার একটা সুন্দর ড্রেসের কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল মাইসুরি কটনের ড্রেস। সব কিছুর দাম বাড়লেও কিন্তু এই মাইসুরি কটনের ড্রেসের কিন্তু দাম কোনোভাবেই বাড়বে না। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, একবার হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। তারপর যেটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইন থাকবে, এই যে অনেক সুন্দর কালার কম্বিনেশন থাকবে, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসের কালেকশন থাকবে। দেখেন এই যে পুরো জামাটা বেস্ট কালেকশন থাকবে, ব্যাক পোর্শন থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। এই যেটা হচ্ছে গলার কাজ প্লাস হচ্ছে বুকের কাজটা দেখেন অনেক সুন্দর থাকবে এগুলো। এটা হচ্ছে স্যালোয়ার প্লাস ইনার থাকবে। আর এই যেটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে, বড় একটা ওড়না থাকবে। এই যে সুন্দর একটা ডিজাইন থাকবে, এই যে ওনার ভিতরে থাকবে হচ্ছে আপনার সুতায় বাঁধানো কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনটি পছন্দ হবে। কালার থাকবে অনেকগুলো, যে একটা কালার থাকবে এটা, এটা একটা গোলাপি কালার থাকবে, একটা থাকবে পার্পেল কালার। চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। প্রাইস কিন্তু একবার হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবে এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রিন্টগুলো খুব সুন্দর করে দেওয়া থাকবে প্রত্যেকটা জামা। এটা ব্যাক পোর্শনটা থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, বেস্ট ডিজাইন থাকবে পুরোটা জামার ভিতরে। আর এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। কাজগুলো দেখেন অল ওভার কিন্তু সুতায় বাঁধানো কাজ করা থাকবে। এই যে স্যালোয়ার থাকবে এটা, আর ইনার প্লাস স্যালোয়ার থাকবে একসাথে দেওয়া থাকবে। আর এই যেটা অন্যটা থাকবে অনেক সুন্দর পাঁচ হাতের একটা নামার জন্য থাকবে। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, অল ওভার ওনার কাজ থাকবে, আর ওনার প্রিন্টটাও খুব সুন্দর থাকবে। প্রাইস কিন্তু থাকবে হোলসেল প্রাইস মাত্র কত টাকা? মাত্র ছয়শো পঞ্চাশ। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর কালার থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তারপরে যে ডিজাইনটা দেখাবো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এগুলো। হ্যাঁ, ব্লু কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার থাকবে এটা। এই যে অল ওভার থাকবে হচ্ছে সিকোয়েন্স করা, পুরোটা বাধাই করে কাজের ভিতরে থাকবে। প্রিন্টটা ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে, ফ্লোরাল প্রিন্ট থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস থাকবে আমাদের। স্ক্রিনে দিয়ে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের থেকে জামাগুলো নিতে পারবেন। আর হচ্ছে যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে অবশ্যই শপের ঠিকানাটা দিয়ে দিব। এটা থাকবে ওড়না, বড় ওড়না থাকবে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে, কোনো প্রকার কাজের কমতি থাকবে না পুরো ড্রেসটিতে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে ড্রেসটার ভিতরে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা থাকবে ব্লু আর হচ্ছে ইয়েলো কালারের একটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, পুরোটা ডিজাইন দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে দেখেন পুরোটা ব্লু কালার থাকবে, কোয়ালিটিফুল একটা ড্রেস, পার্টি ওয়ার একটা ড্রেস থাকবে। এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটাও খুব সুন্দর করে দেওয়া থাকবে। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস পাবেন। বাসায় বসে জামাগুলো হাতের মুঠো পেয়ে যাবেন। এটা থাকবে ওড়নাটা, বড় ওড়না থাকবে। এই যে খুব সুন্দর ডিজাইন থাকবে, বেস্ট কালেকশন থাকবে এগুলো, মাত্র দাম ছয়শো পঞ্চাশ। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, Doyar Sari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।